লিপস্টিক দিয়ে বাঙালিদের চোখের মেকআপ দেখাবো। লিপস্টিক দিয়ে পার্টি মেকআপ হয়, কখনো কি ভেবে দেখেছো যে লিপস্টিক দিয়ে পার্টি মেকআপ করা যায়? আজকে লিপস্টিক দিয়ে আমি পার্টি মেকআপ করবো। এই লিপস্টিকটা কিন্তু আমি আমার ঠোঁটে অ্যাপ্লাই করেছি, আর লিপস্টিকের কালারটা মারাত্মক, দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, জাস্ট একদম ওয়াও। এখন আমি যেটা করব, আমার চোখটাকে ভালো করে সেট করে ফেললাম বিউটি ব্লেন্ডার দিয়ে। চোখটাকে সেট করার পর আমি সেম সেই লিপস্টিকটাই নিব, নিয়ে আমি আমার চোখের আউটার কর্নারে জাস্ট এটাকে শুধু আউটার কর্নারে আমি কয়েক ফোঁটা এটাকে ভালোভাবে একটু বসিয়ে নিব। আমি কিন্তু ইনার কর্নার পর্যন্ত এটাকে নিয়ে আসবো না, যেহেতু আমি এটাকে ব্লেন্ডিং করবো। ব্লেন্ডিং করতেই দেখবা তোমার আইলিডের মাঝামাঝি পর্যন্ত চলে আসছে। আমি লিপস্টিকটা বসিয়ে ফেললাম ভি আকৃতির মতো। আর এখন লাগবে আমার সেই ফ্লাফি ব্রাশটা। তো ফ্লাফি ব্রাশ দিয়ে আমি এটাকে জাস্ট একটু ব্লেন্ডিং করে ফেলবো। ব্লেন্ডিংটা এমন ভাবে করতে হবে যেন তোমার ক্রিজ লাইনের আউটার কর্নার পর্যন্ত একটু ডার্ক থাকে আর উপরের লাইনটা যেন একটু লাইট লাইট কালার থাকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ব্লেন্ডিংটা কত করলে তোমরা বুঝতে পারবে কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এটাকে ভালো করে ব্লেন্ডিং করে ফেললাম আর ক্রিজ লাইনটুকু আমি ডার্ক করে ফেলছি। আর এখন যেটা লাগবে একটু কাজল লাগবে। তো আমি আমার কাছে সবসময় ববের এই কাজলটা অ্যাপ্লাই করি। কাজলটা ওয়াটারপ্রুফ, আমার কাছে খুবই ভালো লাগে। তো এটাকে আমি যেইভাবে আইলাইনার অ্যাপ্লাই করি সেম সেইভাবে আইলাইনার জায়গাটুকু আমি জাস্ট কাজলটা ভরিয়ে দিলাম। তো কাজলটা ভরানোর পর এখন যেটা করতে হবে, এরকম ফ্লাফি ব্রাশ লাগবে। সেই ব্রাশটা দিয়েই কিন্তু আমি এখানে ঘষা মাজা শুরু করে দিয়েছি। ঘষা মাজা বলতে এটা হলো ব্লেন্ডিং করা। আর এখানে একটু তোমার করতে হবে, এখানে ব্লেন্ডিংটা তোমরা ভালোভাবে করতে হবে। এখানে ব্লেন্ডিংটা ভালোভাবে করলে তোমার শ্যাডোর সাথে মিশে যাবে আর দেখতে খুবই ভালো লাগবে। এখানে মনে হবে না যেন এখানে যেন কোনো প্রকার হার্শ লাইন না। সবসময় এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে। তো দেখো আমার কিন্তু ব্লেন্ডিং হয়ে গেছে। এখন একটা ফ্ল্যাট একটা ব্রাশ লাগবে। সেই ব্রাশটাকে জাস্ট আমি সেই কাজলের জায়গা থেকে একটু টান দিয়ে এটাকে আমি একদম খুব সুন্দরভাবে টান টান করে ফেলবো চোখের মধ্যে। যেহেতু আমি এখানে কোনো আইলাইনার অ্যাপ্লাই করছি না, তো সেম সেই কাজলটাকে আমি জাস্ট একটু টান দিয়ে দিব যেন একটা শেপ চলে আসে, দেখতে যেন ভালো লাগে, চোখটা একদম একটু টান টান হয়ে যায়। তো আমি সেম ভাবে কিন্তু আমি চোখটাকে একদম টান টান করে ফেলছি। এখন যেটা করতে হবে, প্রত্যেকটা প্যালেটে কিন্তু এরকম হোয়াইট কালার শিমার থাকে, সিলভার হোয়াইট শিমার গুলো থাকে। আমি সেখান থেকে একটু হোয়াইট কালার শিমার নিলাম, নিয়ে আমি একদম মানে হাতের মধ্যে করে আঙুল দিয়ে এখানে অ্যাপ্লাই করে ফেললাম। আর একটু গ্লিটার পিচ পিচ কালার একটা গ্লিটার আমি এখানে লিডে বসিয়ে ফেললাম। জাস্ট হয়ে গেছে কিন্তু আমার চোখের মেকআপ, বেশি সময় কিন্তু লাগলো না। তারপর সেই ব্রাশটা দিয়ে ওপরে যে জরি যদি আলাদাভাবে গ্লিটার যদি আলাদাভাবে কোথায় পড়ে যায় সেটাকে আমি একটু ঝেড়ে ফেলে দিব, যেন কোনো প্রকার গ্লিটার এদিকে সেদিকে না থাকে। খুব সুন্দরভাবে চোখের যেটুকু জায়গায় আমি গ্লিটার বসা সেইটুকু জায়গায় আমি গ্লিটার রেখে দিই। আর এই তো আমি ওয়াটার লাইন একটু কাজলটা দিয়ে ফেললাম। আর দেওয়ার পরে আমি এখন দিয়ে ফেললাম একটু মাস্কারা। মাস্কারা দেওয়ার পরে আমি আইল্যাশটা পরে ফেলবো। তো আইল্যাশটা পরলে কিন্তু তোমরা দেখতে পাবে আমার চোখের মেকআপের লাস্ট। এই যে দেখো আমি কিন্তু এখন আইল্যাশটা পরে ফেললাম। আইল্যাশটা পরার পরে দেখো আমার চোখটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হচ্ছে না যেটা কোনো লিপস্টিক দিয়ে আমি কোনো একটা I look করেছি, লিপস্টিক দিয়ে যে এত সুন্দর I look করা যায় এটা মানে কল্পনারও বাইরে। এই যে দেখো আমি এক চোখ করে ফেলছি, আর এই চোখ এখন আমি অফ ক্যামেরাতে করে আসবো তোমাদের সামনে। তো অফ ক্যামেরাতে আমি আরেকটা চোখ করে ফেলছি। দেখো এখন আমার দুইটা চোখ দেখতে কতটা সুন্দর মনে হচ্ছে। এখন বলো এটা কি মনে হয় যে আমি লিপস্টিক দিয়ে আজকে এই আই লুকটা করেছি? তো লিপস্টিক দিয়ে কিন্তু বাঙালি দেখো লিপস্টিক দিয়ে একটা পার্টি একটা I look হয়ে গেছে। যদি তোমাদের কাছে শ্যাডো প্যালেট অত কালারফুল যদি কোনো কিছু না থাকে, এরকম একটা লিপস্টিক দিয়ে আর প্রত্যেকটা প্যালেটে কিন্তু একটু শিমার কালার থাকে, জাস্ট আইলিড একটু শিমার কালার বসিয়ে দিলে কিন্তু হয়ে গেল আমার মতো এরকম একটা পার্টি মেকআপ। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আজকের মতো এখানে নতুন নতুন ভিডিও দেখাতে ইচ্ছা করলে আর কিছু জানা থাকলে অবশ্যই Magic Touch By Aklima আপুর ইনবক্সে মেসেজ দিতে পারো। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।